আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি আমার আজকের ভিডিওতে। আজ আপনাদেরকে নিয়ে চলেছি একটি দারুণ ঐতিহাসিক ভ্রমণে। আমরা যাচ্ছি রুয়ান্ডার একটি ঐতিহ্যবাহী জাদুঘরে, যা পূর্বে রুয়ান্ডার শেষ রাজা মুতারা তৃতীয় রুদ্রিগোয়ার আবাসস্থল ছিল। এই প্রাসাদ তার রাজকীয় স্থাপত্য, ঐতিহ্যবাহী পরিবেশ আর অসাধারণ সৌন্দর্যের জন্য বিখ্যাত। এই প্রাসাদে প্রবেশের ক্ষেত্রে একটি বিশেষ এবং একটি মজার নিয়ম আছে। এন্ট্রেন্স ফি ছাড়াও আপনাকে এই প্রাসাদে ঢোকার জন্য বলতে হবে আপনার সাত প্রজন্মের নাম। কি মনে হচ্ছে, আমরা কি প্রবেশ করতে পারলাম নাকি এন্ট্রেন্স ফিটাই জলে গেল? তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আমার আজকের ভিডিও। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, কারণ আমি আপনাদেরকে দেখাবো এই প্রাসাদের চমৎকার সব দৃশ্য এবং সাথে থাকবে এর পেছনের অজানা অনেক গল্প। রুয়ান্ডার রাজধানী কিগালি থেকে প্রায় আটাশি কিলোমিটার দূরে নিয়ানজা শহরে অবস্থিত এই রাজপ্রাসাদটি রুয়ান্ডার ঐতিহ্যবাহী রাজকীয় স্থাপনা হিসেবে পরিচিত। এটি ছিল রুয়ান্ডার শেষ রাজা মুতারা তৃতীয় রুদ্রিগোয়ার আবাসস্থল। এই প্রাসাদ রুয়ান্ডার ঐতিহাসিক রাজতন্ত্রের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো এবং এখানে রাজা ও তার পরিবার রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করতেন। নিয়ানজা শহর রুয়ান্ডার প্রাচীন রাজধানী হিসেবে পরিচিত ছিল। এখানকার রাজপ্রাসাদ রুয়ান্ডার সাংস্কৃতিক ঐতিহ্য ও রাজনীতির প্রতীক। এটা হচ্ছে কিং প্যালেসের কার পার্কিং এরিয়া। এখান থেকে একটু সামনে আগালেই পাওয়া যাবে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে গেলে এখানে আপনি বিভিন্ন ভ্যারাইটির টিকিট পাবেন, বিভিন্ন অ্যামাউন্টের উপরে নির্ভর করে। আমরা যে টিকিটটি নিয়েছিলাম সেটি ছিল পনেরো হাজার রুয়ান্ডান ফ্রাঙ্ক, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তেরোশো টাকার মতো। এই যে ছোট ছোট ঘরগুলি দেখতে পাচ্ছেন, এখানে একটা রিসিপশন, টিকিট কাউন্টার। এখান থেকে আপনাকে সব নিয়মাবলী বলে দিবে। যদি বৃষ্টি হয় এখান থেকে ছাতা নেওয়া যাবে। এরা প্রায় দশ জন বা বারো জন লোক নিয়ে এক একটা দলের মতো করে এবং এই এক একটা দলের জন্য একজন করে ইনস্ট্রাক্টর দেয়। আমরা যেহেতু একসাথে পনেরো জন গিয়েছিলাম, আমাদের এই পনেরো জনের জন্য তারা আমাদেরকে একজন ইনস্ট্রাক্টর দেয়, যে আমাদেরকে এই পুরো কিং প্যালেস ঘুরিয়ে দেখাতে সাহায্য করবে এবং এর পিছনের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে বর্ণনা করবে। রাজপ্রাসাদের মূল কাঠামো ছিল মাটির তৈরি এবং সেটি খড় দিয়ে ছাওয়া ছিল। কিন্তু ভিডিওতে এই মুহূর্তে আপনারা যে ঘরটিকে দেখতে পাচ্ছেন, রাজা মাতুরা উনিশশো তিরিশের দশকে ইউরোপিয়ান স্থাপত্যের প্রতি আগ্রহী হয়ে ওঠেন এবং ঐতিহ্যবাহী প্রাসাদ সংলগ্ন একটি ইউরোপিয়ান স্টাইলের আধুনিক রাজপ্রাসাদ নির্মাণ করেন।
এটি হচ্ছে সেই আধুনিক রাজপ্রাসাদ এবং এতে রাজপরিবারের জীবনযাত্রায় একটি নতুন দৃষ্টিভঙ্গি যুক্ত হয়েছিল, যেখানে ঐতিহ্য ও আধুনিকতার মিশ্রণ দেখা গিয়েছে। এই প্রাসাদের ভিতরে ছবি কিংবা ভিডিও ধারণ করা নিষেধ, যার কারণে আমি আপনাদেরকে ভিতরের কোনো দৃশ্যই দেখাতে পারলাম না। তবে এর ভিতরে ছিল রাজার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, খাট, আলমারি, এছাড়াও বিভিন্ন তৈজসপত্র, তাদের kitchen room, parking, garage, store room ইত্যাদি। এরপরেই আমরা যাচ্ছিলাম আমাদের সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে, যেখানে আমাদেরকে বলা হলো তোমরা প্রত্যেকেই যদি তোমাদের সাত পূর্বপুরুষের নাম বলতে পারো তবেই তোমরা এই গেটের ভিতরে প্রবেশ করতে পারবে, না হলে তোমাদের প্রত্যেককে এখান থেকে ফেরত যেতে হবে।
This is a traditional hut, as I said.
You can greet him.
This is a replica.
You can greet him in Kinyarwanda.
It was not used by any king. And uh, we do have uh, two trees on the entrance. First tree, it is called the ficus tree. They used to call it, it is a blessing tree, it is an economic tree because they used it for making different materials from this tree.
Okay.
Like chairs, boats, materials used in processing of milking, and even their clothes from the bark of this tree.
Hmm.
And then also, here outside the home of the king, it is where king used to receive his people and held in the meeting and try to judge their problems outside here. It is where he used to meet with them. And then also, if you came to meet with the king, there is always a guard here on the entrance, two guards and crossing their spears on the entrance. For allowing you to meet with the king, you were supposed to say your name with at least seven generations in line of your father. So if you were not able to do that, you were not allowed to meet with the king. So meeting with the king, we are going, going to try. If you not reach to the seventh generation, it's gonna be easy.
Mm. Mm.
We are going to get back to the car and then.
Mm.
So where are we going to start randomly? Can you try?
Me?
Mm-hmm.
My seventh generation. Okay, I can do it.
Mm-hmm. Mm-hmm.
Yeah, you can.
I can do it.
Mm-hmm. Mm-hmm. Try. It's gonna be easy.
My, uh, my, myself, Shariat.
Just from you. Mm-hmm.
My father, Shariful.
Mm-hmm.
His father, Sadek.
Mm-hmm.
His father, uh, Farayatullah.
Mm-hmm.
His father, Dud Mollik Sheikh.
Mm-hmm.
His father, Adu Sheikh. His father, Gadu Sheikh. So should I go further?
Adu Gadu.
I can go. <laughs> I think seven generation is done.
<laughs> You can, you can meet with the king.
Yeah!
<laughs> So what about you guys? Yes.
দেখলেন তো আমরা কিভাবে ভিতরে প্রবেশ করলাম। আমরা কিন্তু সাত প্রজন্মের নাম বলে তবেই ভিতরে প্রবেশ করেছি, কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা না, আমাদের পনেরো জনের পক্ষ থেকে সৌরভ ভাই তার সাত প্রজন্মের নাম বলেছে এবং তার বদৌলতে আমরা সবাই প্রবেশের অনুমতি পেয়েছি।
The first pot was used to keep honey bee of the king. It is a banana beer they used to add the honey and they become banana beer, honey beer.
Hmm.
The second one is a banana beer. The big one, sorghum beer, and shoha one, and used to share on the same straw mm. and same pot.
Hmm.
And the, this one, it was used for fetching, and this is funnel.
Hmm. Mm-hmm. Yeah, funnel is very nice.
Ah.
Very nice.
Funnel.
And this is for few people for drinking.
We need this funnel. Where should we?
Okay.
Yes.
এখন আমরা যে ঘরটি দেখতে পাচ্ছি, এই ঘরটিতে রাজার জন্য বিয়ার বা মদ বা শরাব আমরা যেটাকে বলি, সেটা প্রস্তুত করার জন্য এই ঘরটিকে ব্যবহার করা হতো। এখান থেকেই মূলত রাজার জন্য রুয়ান্ডার বিখ্যাত বানানা বিয়ার বা হানি বিয়ার তৈরি করা হতো।
বানানা বিয়ার।
রুয়ান্ডা স্থানীয়ভাবে ইকিগাকি নামে পরিচিত। এটি রুয়ান্ডার ঐতিহ্যবাহী পানীয়। বিভিন্ন বিশেষ অনুষ্ঠানে যেমন রাজার অভিষেক, বিবাহ বা সামরিক বিজয় উদযাপনের সময় এই পানীয় তৈরি করা ছিল এক ধরনের ধর্মীয় আচার। এর প্রস্তুতকারীরা অত্যন্ত দক্ষ এবং সম্মানীয় ব্যক্তি ছিলেন। এই ঘরটির তত্ত্বাবধানে সর্বদাই একজন বালক নিয়োজিত থাকতেন। অনেক সময় রাজার জন্য বাহিরের থেকে উপহারস্বরূপ বিয়ার পাঠানো হতো। এই বালকের প্রধান দায়িত্ব ছিল রাজার সম্মুখে বিয়ার পরিবেশনের পূর্বে তার নিরাপত্তা শতভাগ নিশ্চিত করা। এরপরে আমাদেরকে নিয়ে যাওয়া হলো যেখান থেকে রাজার জন্য খাঁটি গরুর দুধ এবং মাখন সরবরাহ করা হতো।
So we reach in the house of milk.
Hmm.
Here it was a girl who will take care of the milk of the king. She was supposed to have above parent, no scars, and must be virgin.
Okay.
And his work, of course, was separating a butter from a milk, and he was used the first materials.
It is original?
Uh, yeah. And then the, the small one, the, the material small one, it is uh, like a cup of a children for drinking a milk.
Hmm. Okay.
রাজাদের জীবনে শুদ্ধতার একটি অংশ ছিল দুধ পান।
Three next by adults, stick for making yogurt.
রাজার জন্য দুধ সংগ্রহ এবং তা পরিবেশনের প্রক্রিয়াটি ছিল অত্যন্ত পবিত্র এবং নিয়মতান্ত্রিক। এই কাজের জন্য নির্ধারিত ব্যক্তিদেরকে আবাসুম্বি বলা হয়। এই ঘরটির দায়িত্বে সর্বদাই একজন বালিকা নিয়োজিত থাকেন, যাকে অবশ্যই কুমারী হতে হবে। এই কাজে নিয়োজিত বালিকা কখনোই রাজবাড়িতে প্রবেশের প্রধান সড়ক ব্যবহার করতে পারতেন না। তাকে সর্বদাই পিছনের যাতায়াতের জন্য যে পথ ছিল সেটি ব্যবহার করতে হতো। কর্মরত বালিকা যদি বিবাহের মনস্তাব করত, তবে তাকে বাদ দিয়ে নতুন কুমারী বালিকাকে নিয়োগ দেওয়া হতো। ভিডিওর দ্বিতীয় পর্বে থাকবে রাজপ্রাসাদের হেরেমের গল্প, এছাড়াও রুয়ান্ডার ঐতিহ্যবাহী বড় শিংওয়ালা গরু। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব শীঘ্রই চলে আসবো ভিডিওর বাকি অংশ নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।